আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, আপনাদের সাথে আছি আমি অধ্যয়নরত ডিপ্লোমা কৃষিবিদ মাহফুজুর রহমান। আলোচনার আজকের পর্বে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আপনারা যারা আলু চাষ করেছেন কিংবা আলু চাষি ভাইরা রয়েছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দর্শক, আজকের ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব আলুর ফলন কিভাবে বাড়ানো যায়, আলোচনা করব আলুর জমিতে কি ভিটামিন স্প্রে করলে আলুর সাইজ বাড়বে। দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন বিস্তারিতভাবে আলোচনা করা যাক। তার আগে আপনারা যারা কৃষিকে ভালোবাসেন, কৃষি কাজের সাথে সম্পৃক্ত আছেন, তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আলুর ফলন বেশি পেতে হলে বিভিন্ন সময় বিভিন্ন বিষয় লক্ষ্য রাখতে হবে এবং বিভিন্ন পরিচর্যা নিতে হবে। সর্বপ্রথম যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে সেটি হলো, সর্বপ্রথম ভালো জাত নির্বাচন করে জমিতে লাগাতে হবে। তারপর আলুর ফলন বৃদ্ধি বা সাইজ বড় করার জন্য সুষম সার প্রয়োগ করতে হবে, অর্থাৎ সব সারের মাত্রা জমিতে সমপরিমাণে প্রয়োগ করতে হবে। জমিতে সুষম সার প্রয়োগ করার আগে আরেকটি জিনিস বলতেই হয়, সেটি হলো আলুর জাতের বয়স বা জীবনকাল। কিছু কিছু আলুর জাতে আগাম ফলন আসে, আবার কিছু কিছু আলুর জাতে দেরিতে ফলন আসে। এক্ষেত্রে আলুর জীবনকাল অনুযায়ী যখন টিউবার ছাড়তে শুরু করে বা যখন আলু ধরা শুরু করে তখনই পরিমাণ মতো পর্যাপ্ত পরিমাণে জমিতে সুষম সার প্রয়োগ করতে হবে। দর্শক বন্ধুরা, এরপর আলুর টিউবার বা আলু ধরা থেকে আলু হারভেস্ট বা তোলার পনেরো দিন আগ পর্যন্ত এবং প্রতি পনেরো দিন পর পর ভালো মানের আরপিজি ভিটামিন বা হরমোন প্রয়োগ করতে হবে। যদিও বাংলাদেশে বিভিন্ন কোম্পানির আরপিজি ভিটামিন বা হরমোন পাওয়া যায়, যেমন তার মধ্যে আছে সিনজেন্টা কোম্পানির প্রোটোজিম এবং অটো কোম্পানির মিরাকুলার ও এসিআই কোম্পানির ফ্লোরা। এগুলো নির্দিষ্ট পরিমাণ অনুযায়ী নির্দিষ্ট ডোজ মেনটেন করে এর যে কোনো একটি শেষ বিকেলে জমিতে ভালোভাবে স্প্রে করতে হবে। আলুর জমিতে এগুলো মোট পনেরো দিন পর পর তিনবার প্রয়োগ করলেই হবে। প্রিয় দর্শক শ্রোতা, এর পাশাপাশি আলুর জমিতে একটি জিব্রেলিক অ্যাসিড প্রয়োগ করতে হয়।
জিব্রেলিক অ্যাসিডটি হল প্রাকৃতিকভাবে ঘটতে থাকা হরমোন যা উদ্ভিদের বৃদ্ধিতে সাহায্য করে, গাছের বৃদ্ধি দ্রুত ত্বরান্বিত করে এবং ফুল ও ফল বৃদ্ধিতে সাহায্য করে। প্রিয় দর্শক শ্রোতা, অনেকেই এটি ব্যবহার করেন না কিংবা এটি ব্যবহার করতে ভয় পান। দর্শক বন্ধুরা, এটি ব্যবহারে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে আলুর ফসলের জন্য মাত্র একবার এটি প্রয়োগ করলেই হয়। কন্দজাতীয় ফসলের জন্য এটি মাত্র একবার ব্যবহার করলেই হয়। সম্মানিত দর্শক শ্রোতা, এরপর যেটি বলবো সেটি হলো আলুর জমি বেশি বেশি পরিদর্শন করবেন এবং যদি দেখেন আলুর জমিতে কোনো পোকা বা ছত্রাকনাশক বা কোনো ভাইরাস আক্রমণ করেছে, তাহলে দ্রুত এর প্রতিকার গ্রহণ করবেন, নয়তো কখনো ভালো ফলন পাওয়া সম্ভব না। আর দর্শক শ্রোতা, আলু চাষের প্রত্যেকটা স্টেপ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আশা করি প্রত্যেকটি আলোচনা আপনাদের উপকারে আসবে। আলু চাষের বিভিন্ন ছত্রাকনাশক, বিভিন্ন বালাইনাশক, বিভিন্ন ভাইরাস, আলুর বিভিন্ন রোগ এবং আলুর বিভিন্ন ভিটামিন প্রয়োগ পদ্ধতি সম্পর্কে বিস্তারিত আলোচনা দেওয়ার চেষ্টা করব। দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।